আমার স্বামী মারা গেছে অনেক বছর, এই দশ বছর।
ও, আপনার স্বামী মারা গেছেন?
হয়, আমার পাঁচটা ছেলে পান, হে আর বিয়ে শাদি দিছি, ওই একটু একটা বাচ্চা স্টাক করছে, সেইটা নিয়ে আমি এই হেইটা নিয়ে জাল হুতা বাইয়া খাই।
ও, তাহলে তো অনেক কষ্ট আপনার।
অনেক কষ্ট আমাকে।
এই ছেলে আচ্ছা স্ট্রোক করছিল, এত ছোট বয়সে স্ট্রোক করলো।
হ্যাঁ, এইটা এই দুফির স্টাক করছে। হ্যাঁ, তেমন বেশি ওই না, নদীতে ওই যে ওইটা করা লাগে এইটা করা লাগে, আমাদের পানি বাদে সবই কেনা।
প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এ দেখেন জেলে পল্লী, এনারা আমাদের ভাসানচর এলাকায় অনেক বছর যাবত এখানে আছেন। নদীতে মাছ ধরেন, জাল বড়শি এগুলি দিয়ে মাছ ধরেন এবং এখানেই তাদের বসবাস। এদের অর্থের উৎস এই মাছ ধরা থেকেই। ও চাচা, আপনি কি এখানকার কাজ করতেছেন? ও আচ্ছা, নৌকা তৈরি করেন ওনাদের জন্য? ও, এখানে পুরুষ মানুষ নাই এখন আপাতত? ও, দোকানে। বন্ধুরা, এই নৌকাগুলি অনেক বছর যাবৎ ব্যবহার করতে করতে কাঠগুলি নষ্ট হয়ে গেছে, পুনরায় রিপেয়ার করা হচ্ছে। এখানে যারা এই যে জেলে সম্প্রদায় আছে ওনাদেরই নৌকা। নৌকার নিচের যে তলাটা ওইটা সম্ভবত আগে নষ্ট হয়ে যায়, উপরেগুলি কম নষ্ট হয়। দেখুন এখানে তলাগুলি আগে ঠিক করতেছে আর কি, উপরগুলি সম্ভবত আর ফালানোর দরকার হবে না। আপনি এখানে কত বছর যাবত আছেন?
এখানে মুই আছিলাম মাসখানেক।
ও না, এখানে আমাদের এলাকায়, আমাদের ভাসানচরি বাড়ি তো অনেক বছর যাবত দেখতেছি তো আপনাদের এখানে, এই জন্য এখানে যে অনেক বছর যাবত যারা আছে এরকম একজন আছে, কেউ দিতে পারবেন? ডাইকে কথা বলতাম একটু।
তাহলে বাজার
বাজারে গেছে না?
নাও নাম না ইয়ান।
এ আপনার ফ্যামিলি সদস্য ওনারা? ও, সর্দার কে তোমার আব্বা? হুম, তোমার দাদা?
আমার দাদা, আমার দাদা, কাকা, আমার কাকা।
তোমার দাদা সর্দার, তোমার কাকা। তোমরা এখানে কত বছর যাবত আছো এখানে?
কি
কত বছর পর্যন্ত আছো এখানে?
মার পেটের থেকে আমরা মার পেটের থেকে।
ও, তোমরা তো তোমরা তো অনেক কিছু বলতে পারবে না, এই জন্য চাইছি একজন বয়স্ক লোক দরকার আর কি। তোমরা লেখাপড়া করো?
না না
লেখাপড়া করো না? তোমরা স্কুলে যাও না?
না না
নৌকার ভিতরে বসে পড়ালেখা করো না?
না। আমরা তো আর শয়তান করি, আমরা তো আর শয়তান করি।
হ্যাঁ, শুধু দুষ্টামি করো? ও, তুমি এখানের? এটা কি খেলা? এ দৌড় দাও কেন? শোনো শোনো শোনো, হ্যাঁ শোনো, তোমরা তোমরা ওই লেখাপড়া করো না? হ্যাঁ,
আমরা তো নদীতে থাকি, তার জন্য লেখাপড়া করি।
তোমার আব্বা আছে এখানে
দোকানে দোকানে
দোকানে? ভিউয়ার্স, এখানে যারা আছেন এই জেলে পল্লী, এনারা সবাই মুসলিম, কিন্তু জেলে সম্প্রদায় আর কি। তো এখানে দেখা যায় কোনো জেলে পল্লী দশ বছর, কোনোটা বারো বছর, কোনোটা এক বছর, কোনোটা ছয় মাস এরকম আসছেন এনারা। আমি এখানে আজকে এখানে একটা কাছে একটা আমাদের বাজার, এই বাজারে এখানে যত পুরুষ লোক আছে এখানে ওনারা বাজারে গেছেন এবং মহিলারাও এখানে নাই, ওনারা থাকলে একটু কথা বললে ভালো হতো। এখানে যারা বাচ্চারা আছেন এনারা এই যে বাচ্চাগুলি আছেন, বাচ্চারা কিন্তু কয়েকটি বাচ্চা থেকে শুনলাম যে এরা কোনো লেখাপড়া করে না, স্কুলে যায় না, এবং এনাদের কোনো কাগজপত্রও নাই, কোনো এনআইডি বা কোনো চেয়ারম্যান সার্টিফিকেট কিংবা জন্ম নিবন্ধন আছে কিনা আসলে এটা জানতে পারলে ভালো হইতো একটু। এই হলো এনাদের জীবন। দোকানে তা তুমি বলো নাই তোমাদের নৌকা কোনটা? হ্যাঁ,
মনে কি
কোন মাথায়? ওই মাথায়। ও, দুপুরে খাইছো? দুপুরে খাইছো? শোনো, দুপুরে খাইছো?
হয় ভাত খেয়েছি, আর কিছু
কি খাইছো? আর আর কিছু খাও নাই? ভাতের সাথে তরকারি খাও নাই?
হয়।
কি তরকারি?
বাইলে মাছ দিয়ে ভাত খাইছো? নিজেরা ধরছো? ও, কোথায় উনি? আচ্ছা ভাই, এখানে যে যে ও ওনাদের কাছে জিজ্ঞেস করলি তো, আপনাদের যে সর্দার উনি কোথায়? বাজারে। ওই একটা ছেলে বললো এইখানে বাজারে গেছে। আচ্ছা, আপনি তো এখানে অনেকদিন যাবত আছেন, আছেন না? একটু কয়েকটা কথা জিজ্ঞেস করবো, একটু এই সাইডে আসেন। আপনাদের এখানে আসতে পারবেন? সমস্যা নাই, জানা কথাই, যেগুলি জানেন সেগুলি জিজ্ঞেস করবো, কিন্তু আমরা আমরা জানি না আর কি। এখানে সাউন্ড আসে তো এই জন্য। প্রিয় ভিউয়ার্স, আমি একজনকে পাইলাম, এখানে একজন আন্টি আছে, বিস্তারিত তথ্য ওনার কাছ থেকে একটু জিজ্ঞেস করে নেই। আমার বাড়ি কিন্তু ভাসানচরি, বুঝছেন, এখানেই। তো আপনাদের দেখি এখানে বছরের পর বছর যুগ যুগ ধরে দেখতেছি আমি।
যে
আমি কিন্তু এখানে যে ভাসানচর স্কুলটা ছিল, তো নদীতে ভেঙে গেছে, ওই স্কুলে লেখাপড়া করছি, বুঝছেন।
হুম
তখন তো এই সাইড থেকে যাতায়াত করতাম না, ওই সাইড থেকে যাতায়াত করতাম। এখন ঘটনা হয়েছে, তখন এখান থেকেও মাঝে মাঝে এই এই স্কুলে যখন পড়তাম তখন এখান থেকে হালাদার বাজারে আসতাম মাঝে মাঝে আমার ফ্রেন্ড সার্কেল মিলে।
হুম আমরা অনেক বছর তো এই দেশে,
হ্যাঁ, তো এইখানে আপনাদের অনেক বছর পর্যন্ত দেখতেছি, কিন্তু আপনারা, আপনি যে আপনার ফ্যামিলি কতদিন যাবত আছেন এখানে?
আমরা প্রায় দশ বারো বছর তো এই দেশে।
আপনারা দশ বারো দশ বারো বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এমনি স্থানীয় কোনো বাড়িঘর আছে কোথাও?
একটু বেশি।
স্থানীয় আমাদের নাই, আমাকে বাপ চাচারা আছে, সেই কতকের মূলে দিয়ে আছে, কতকে ওই পাতারাট আছে, চাচা গো আছে, কিন্তু আমাগো নাই।
স্থায়ী কোথায় সেটা স্থায়ী বাড়িঘর? আচ্ছা, ও, এরপরে আপনারা এখানে আছেন, আপনাদের কি কোনো ই আছে? আপনাদের এখানে যে কোনো এনআইডি আছে এই এলাকায়?
হ্যাঁ, ভোটার আছে।
ভোটার আছে এই এলাকার ভোটার আপনারা?
হ্যাঁ, আমরা এই এলাকার ভোটার।
ও, তার মানে এখানে যারা আপনাদের যে বাচ্চা কাচ্চা সন্তানাদি হয়, তাহলে এই সন্তানাদির জন্ম নিবন্ধন এই এই ইউনিয়ন পরিষদ, ভাসানচর ইউনিয়ন পরিষদে?
এই জায়গায় এই ভাসানচর। হ্যাঁ হ্যাঁ, ভাসানচর।
ও আচ্ছা আচ্ছা, এটা আমার জানা ছিল না।
হ্যাঁ, আমরা এই দেশেরই ভোটার। এই দেশে যে কিছু হইলে এন্তনি করি আমরা।
ও ও, এটা আসলে খুবই ভালো। আমি মনে করছি যে এখানে যারা আছে জন্ম নিবন্ধন বা এখানে আপনারা স্থানীয় না, স্থায়ী বসবাস করেন না,
না না, আমরা এই এই দেশেরই স্থানীয়।
মানে এখন বসবাস করতে করতে স্থায়ী হয়ে গেছেন আর কি।
হ্যাঁ, স্থান হয়ে গেছি। আমাকে ভাই, ছোট বাইরে বড় বাইরে সবাই এহারের ভোটার।
কিন্তু আচ্ছা আচ্ছা, কিন্তু ওই নৌকাতেই থাকেন আর কি আপনারা।
আমরা নৌকাই থাই,
আপনাদের ওই যে অর্থনৈতিক প্রধান উৎস হয়েছে, প্রধান কি একমাত্র অবলম্বন হয়েছে মাছ ধরার।
ওই মাছ ধরি ধরি এই বেশি কিনি খাই আমরা। এই আছে আছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে বাচ্চাদের কি ওই যে স্কুলে ভর্তি করান না কেন?
না, করিনি করিনি, আমরা ব্যবসা করিয়া খাই।
ব্যবসা করেন, আপনাদের ইনকাম বাণিজ্য কিরকম, ওইরকম কি হয় না?
না তেমন বেশি ওই না, নদীতে ওই ওইটা করা লাগে, এইটা করা লাগে, আমার তো পানি বাদে সবই কেনা।
হ্যাঁ,
কিনে ছাড়া আমার কি আছে? আমরা একটা তরকারি কিনতে গেলে আমার কেনা।
না এই যে বাচ্চারা, এই যে ছোট ছোট বাচ্চা, এই বাচ্চা, তারপর আরো আরো কয়েকটা বাচ্চা দেখলাম, ওরা তো কাজকর্ম করতে পারে না।
না না করে।
কাজ
আমার সাথে আমার স্বামী মারা গেছে অনেক বছর, এই দশ বছর।
ও, আপনার স্বামী মারা গেছেন?
হয়, আমার পাঁচটা ছেলে বোন, হে আর বিয়ে শাদি দিছি, ওই একটু একটা বাচ্চা স্টাক করছে, এইটা নিয়ে আমি এই হেইডে নিয়ে জাল হুতা বাইয়া খাই।
ও, তাহলে তো অনেক কষ্ট আপনার।
অনেক কষ্ট আমাকে।
আপনার নাম কি আন্টি? আপনি নামটাই প্রথম জিজ্ঞেস করলাম না।
আমার নাম মুন্নিজান বেগম,
মুন্নিজান বেগম। আচ্ছা, এই কি হয় আপনার?
আমার ভাইজি
ও, এ ভাইজি আপনার। না, এখানে তো সরকারি স্কুল আছে, এই যে ভিতরে একটা সরকারি স্কুল আছে না, এখানে আছে দফাদার বাজার আছে।
হয়। আমার ছেলে একটা মেয়ে পড়ছিল, পড়ার সাথে আমার বাপের স্টেক করছে, হ্যাঁ তো অনেক বছর ঢাকা চিকিৎসা চালাইছে, হ্যাঁ পর আর বাপে মরার পর আর পারিনি, পড়াইতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে আর পড়ালেখা করাতে পারেন না, কারণ সরকারি স্কুলে যে প্রাইমারিতে তো টাকা পয়সা লাগে না,
টাকা পয়সা লাগে না লাগে আবার।
এই গাইড টাইড কেনা লাগে আবার।
হ্যাঁ
হ্যাঁ, এই ছেলে আচ্ছা স্টক করছিল, এত ছোট বয়সে স্টক করলো।
হ্যাঁ, এই এই দুফির স্টেক করছে। হ্যাঁ,
ও,
আমরা পুরো ওই মাছ ধরলে আল্লাহ দিলে খাই, না দিলে নাই।
তা আপনাদের এই যে যখন এই ঝড় বৃষ্টি হয়, বাতাস টাতাস ঝড় হয়, তখন এই নৌকার ভিতরে কি আপনি কিভাবে থাকেন?
তখন আল্লাহ রাহে, কষ্ট হয় দুঃখ হয় নৌকার ভিতরেই থাকি, পারে চাপাই।
আচ্ছা, পারেসা ভাই তো কখনো কখনো উপরে উঠেও আসেন আর কি।
হ্যাঁ, ওর ফুটি না, কিন্তু নৌকাই থাই, কিন্তু পারে সেপ মতন রাহি।
আচ্ছা আচ্ছা, ও, আপনাদের বাচ্চাদের যদি লেখাপড়া করাতেন তাহলে তো ভালো হতো। এটা এইটা কি করি যারা, কারণ দেখি যে বাজারে মাছ নিয়ে যায় যারা আপনাদের পুরুষ আছে এখানে ওনারা, তো আমি ভাবলাম যে মোটামুটি তো মাছ যারা বিক্রি করে তাদের তো, যেমন আমাদের এলাকায় ওই সাইডটায় যে একটা গ্রাম আছে সাত হাজার বিঘা, তো ওখানে যায়, ওখানেও কিন্তু অনেকে মাছ মাছ ধরে।
হুম, হ্যাঁ, অনেক মাছ ধরে, অনেকই জেলিয়া।
তো মাছ ধরলে তো ওনাদের বাড়িঘর আছে আর কি ইয়েতে, হুম, বাড়িঘর না, ওনারা আগে থেকেই স্থানীয়, তো বাড়িঘর থাকলে ওনাদের বাচ্চা কাচ্চারা স্কুল কলেজে লেখাপড়া করে, সেহেতু তো আপনারাও তো মোটামুটি মাছ ধরে কিছুটা টাকা পয়সা ইনকাম করেন সে
আমরা করতারি নি বাবু, ওই আমরা পারি না, কইয়ে লাভ করি, কিন্তু খাই কিনে, ওই যে কইলাম পানি বাদে সবই কেনা।
হিসেবে।
এই কিনে এই কিনি কোনোদিন পাঁচশো বেশি, কোনোদিন পাই না, কোনোদিন এক হাজার বেশি, কোনোদিন পাই না।
আচ্ছা আচ্ছা
এইরকম ওই এক হাজার বেশি এর পর দিয়ে সদা করিয়া খাইতে লাগে। এই বাজে দিন যায় আমাগো।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসলে বিষয়টা আমি জানতাম না, এখানে যারা আছেন তাদের যে কাগজপত্রের ব্যাপার বা আসার বিষয়, আমরা আমি ভাবছি যে এখানে যারা আছেন এনারা,
ওই আমার বড় ভাই ওই ওই আইছে, হ্যাঁ হরদার ওই।
আচ্ছা, ও, ওনারাই আমি খুঁজতেছিলাম অনেক সময় যাবত।
এই যে আমার
তোমার বাবা? ও, যাই হোক, যা যেটা জিজ্ঞেস করার ওটা আপনার কাছ থেকে জাইনে ফেলছি এই আর কি।
নৌকা পাখি।
তো ভালো থাকেন আন্টি, এই এটা জানার ছিল। তো আমার ভিউয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এরকম এনারা এখানে অনেক কষ্ট করে বসবাস করে, খুবই কষ্ট, ওনাদের বাচ্চা কাচ্চাদের লেখাপড়া করাতে পারছে না এই টাকার অভাবে।
আমি ফার্স্ট টাইম মনে করছিলাম যে বাচ্চা কাচ্চাদের হয়তো বা লেখাপড়া করান আপনারা, বুঝছেন তো?
না ভাই, আমরা হয়তো
ওই দুইটা বাচ্চার কাছে জিজ্ঞেস করলাম, ওরা বললো আমরা লেখাপড়া করি না। এই
আমি আরে।
তো যাইতে পারো না, তুমি তো কোনো কাজ করো না, স্কুলে যাইতে পারো তো?
কামার মাল লাগে, কামার মাল লাগে আমি জাল বাইয়া খাই।
ও তুমিও কাজ করো, তুমি এতটুকু বসে কাজ করো পারো?
হ্যাঁ পারে কাম।
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় ভিউয়ার্স, শুনলেন ওনার মুখেই সারা বছর রোদ বৃষ্টি ঝড় সবসময় ওনাদের এই পানির ভিতরে থাকতে হয় এবং ওনাদের সামান্য পরিমাণে ইনকাম, তা দিয়ে ওনাদের নিজেদের সংসার চালাতে হিমশিম খেতে হয়। তার জন্য বাচ্চা কাচ্চাদের লেখাপড়াও করাতে পারেন না। তা ওনাদের যদি সাহায্য করতে চান কেউ করতে পারেন, অথবা ভিডিওটি শেয়ার করলেও একটু উপকার হবে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।